যে পেঁয়াজটা বিক্রি করছে তো 7-8 দিনের পেঁয়াজ, এটা তো মনে করুন বাসি পেঁয়াজ, এই জন্য আর কি একটু কম দামে কম দামে বেচতে লাগছে।
জি জি জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 24শে আগস্ট 2024 রয়েছি শ্যামবাজার। শ্যামবাজারে কত টাকা করে পাইকারি দামে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আমরা রয়েছি শ্যামবাজার, চলে যাই আমাদের বিক্রেতা ভাইয়ের কাছে কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম শ্যামবাজার মেসার্স বাণিজ্যালয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দেখব চাচা কত টাকা করে আজকে পাইকারি রেট হিসেবে বিক্রি করেন, আর ওনার কাছে শুনবো কোন পেঁয়াজ কত টাকা বিক্রি করছে। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
চাচা শরীর স্বাস্থ্য ভালো আছে? আমিও ভালো আছি মোটামুটি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে দেখতেছি যে সব বাজারে প্রায় আমরা আজকে কারণ বাজার এবং সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর কৃষি মার্কেট সব জায়গায় গেছি, কিন্তু আজকে দেখছি সবখানেরই বাজার বেশি। আপনার এখানে আজকে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করতেছেন তার সম্পর্কে আপনার কাছে সরাসরি আমরা চলে যাব। আর সকল দর্শকদেরকে বলতেছি, আর যারা আপনার পাইকারিভাবে বিক্রি করে তারা কমিশনে বিক্রি করে, এখানে কোনো সিন্ডিকেট হয় না। আমরা বর্তমান রয়েছি শ্যামবাজারে, আপনারা দেখতে থাকুন কত টাকায় বিক্রি করছে চাচা পেঁয়াজ। চাচা কি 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 ধরনের পেঁয়াজ আছে, কোন কোন জায়গার পেঁয়াজ?
আমাদের দেখেন পেঁয়াজ আছে হলো পাবনার পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ, আর হলো চায়না, এই যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ।
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। আচ্ছা, আমরা এক এক করে দেখবো যে কোন পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছেন এবং কোথা থেকে আমদানি হয়েছে। এখন কি আমদানি ভালো আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমরা দেখতেছি যে আপনার এখানে ইন্ডিয়ান পেঁয়াজ আছে আর এলসি যেটা হচ্ছে আপনার, আসলে কি এটার কি আমদানি বন্ধ হয়ে গেছে?
আমি শুনি অনেক, এখন বাকি আল্লাহ করে
মানে যেগুলো আছে আমার মনে হয় যে যেগুলো আছে ওইগুলাই বিক্রি করতেছে, নতুন করে মনে হয় এখন আসতেছে না।
বিক্রি হইতেছে, আসতেছে।
এটা একটা সরকার যদি একটা ইয়ে করে যে চুক্তিপত্র ইয়ে করে সেক্ষেত্রে আবার আসবে। আচ্ছা, আমরা দেখি এলসি পেঁয়াজ এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছে যে মোটার আছে 86, 96 থেকে 98,
মোটা হচ্ছে 96 থেকে 98,
98, আর এই যে 95,
এটা 95, এটা একটু চিকন না?
চিকন মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, এটা দুই একদিন আগে কত ছিল?
দু একদিন আগে তো কমই ছিল, দু একদিন আগে এটা তো 80-85 টাকা ছিল এলসি
কত টাকা ছিল? 80-85 টাকা। তাহলে আমাদের এখানে দু একদিনের মধ্যে 5-6 টাকা বৃদ্ধি পাইছে।
বেড়ে গেছে।
আমরা পিছনে দেখতে পাচ্ছি এটা কোথাকার পেঁয়াজ?
এটা ফরিদপুরের পেঁয়াজ।
এটা ফরিদপুরের পেঁয়াজ কত টাকা বিক্রি করতেছেন?
পেঁয়াজ তো পেঁয়াজ 95 থেকে 102 টাকা পর্যন্ত, 95 থেকে 102 টাকা।
95 থেকে 102 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটা কোন পেঁয়াজ?
এটা ফরিদপুর পেঁয়াজ।
ফরিদপুর এটা কত বিক্রি করতেছেন?
এই তো মানে আমার ঘরে যে পেঁয়াজটা আছে 195 টাকা থেকে 102 টাকা পর্যন্ত আমরা এবং বিক্রি করছি।
এটা থেকে নিম্ন হ্যাঁ,
95 থেকে 102।
102 টাকা। আপনার সর্বোচ্চ রেট হচ্ছে 2 টাকা।
হুম হুম হুম।
পাবনা কত করে বিক্রি করতেছেন?
পাবনা পেঁয়াজ আর কি ভালো লাগতো না, না না, ওরা ফরিদপুরে পাবনা পেঁয়াজ পুরো বেচা হয়ে গেছে।
পাবনা মনে হয় ওই পাশের গুলো না? ও, পাবনা কত করে বিক্রি করছে?
পাবনা পেঁয়াজ করছিলাম হলো 96 সাথে 98, এটা আগের পেঁয়াজ মানে একটু ধরা আছিল।
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে পেঁয়াজের আপনার আগের রেটে বিক্রি করছেন, এখন নতুন করে আসলে?
টাটকা পেঁয়াজ তো দাম বেশি। আর আগের নতুন করে আসলে ওই যে পেঁয়াজটা বিক্রি করছে তো 7-8 দিনের পেঁয়াজ, এটা তো মনে করুন বাসি পেঁয়াজ, এই জন্য আর কি একটু কম দামে কম দামে বেচতে লাগছে।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা। আজকের কিন্তু বাজার রেট আজকে কিন্তু 5 টাকা 6 টাকা করে বিক্রি করতেছে,
এমনি আজকে পেঁয়াজ এলে 105 টাকাই করবো, অনেক জায়গায় বিক্রি করতেছে।
তবে আপনার আগের কেনা ছিল এই জন্যে আগের দামে বিক্রি করছে।
হুম।
সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি শ্যামবাজারে রয়েছি। রসুন নাম দেখতে পাচ্ছি, এটা কোথাকার রসুন?
রসুন ফরিদপুর রসুন 158 থেকে 160 টাকা, 158 থেকে 160 টাকা।
ফরিদপুরের রসুন কত? 160 টাকা। সুপ্রিয় দর্শক, এই হলো আজকের বাজারের আপডেট। আপনার কাছে আলু মনে হয় এটা বিক্রমপুর না?
না না, আলু না, এটা আলু আমাকে ওই ঘর, ওই যে আমাকে একই ঘর, পিছিয়ে একটা ঘর আছে ওই পাশে, ওটা আলুর ঘর, আপনার একই ঘর বাক করা আর কি।
এটা কি? ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, লাল আলুটা কত বিক্রি করতেছে আপনি জানেন?
লাল আলুটা তো আমার তো জানা নাই যে আলুর ঘরে কত কি।
ও আচ্ছা,
আমাকে আমি বললাম একটা যদি ফস হইলো এরা আরও খারাপ হয়ে যাবে।
ওকে ওকে, ঠিক আছে চাচা, আজকে এই পর্যন্তই। আর আপনি কি মনে করেন যে বাজার কেমন থাকবে?
যদি এলসিপিএসটা যদি মনে করেন কি বন্ধ করে দেয়, আবার নতুন করে যদি বেশি টাকাটা যেটা করতে হয় তো দেশি পেঁয়াজ বাড়বো।
দেশি পেঁয়াজের দাম বাড়বে?
এলসি পেঁয়াজের উপরে নির্ভর করে দেশি পেঁয়াজ আপ ডাউন হয়, এলসি পেঁয়াজের উপরে নির্ভর করে, উপরে নির্ভর করে।
এলসি পেঁয়াজের আসলে আমরা আসলে এখন পর্যন্ত কিন্তু আমরা ওইরকম ভাবে উৎপাদন করতে পারি না আর কি, এই জন্য হয়তোবা।
হ্যাঁ,
আর আশা করি যদি সব কিছুর দাম কমিয়ে দেয়, যেমন সার, কৃষকের খরচ এবং বীজের খরচ সব কিছু যদি যাতায়াত ব্যবস্থা যদি কম হয়, সেই ক্ষেত্রে দাম কমবে।
হুম, সব কিছু কমালে, খরচ কমালে হ্যাঁ তাহলে তো বেশি একটু দাম কমবো। তাহলে একমাত্র এই আছে সরকারের একটা মানে কমার পদ্ধতি, যদি সব কিছু দাম কমায় দেয় তাহলে আবার কৃষকের আবার দাম কমায়, তাহলে খরচ কম পড়লে দাম কমায় আনতে পারে।
এই হলো। আপনারা কমিশন কত করে নেন?
আমরা কমিশন পাইলো ব্যাপারী থেকে 1 টাকা, আর ব্যাপারী থেকে 1 টাকা, আর যারা কে যে কিতাম তারা কিনে নেয় হ্যাঁ কাছ থেকে 40 পয়সা।
ব্যাপারীর থেকে 1 টাকা 40 পয়সা, যাদের অন্য আড়তদারদের দিলে 40
ব্যাপারী থেকে যারা কিনে আনে, যার মাল কিনে আনে যারা ব্যাপারী, এক কাছ থেকে হলো 1 টাকা, আর যারা পাইকার কিনে নেয় এক কাছে 40 পয়সা
পয়সা। এতে দাম বাড়লেও আপনার বেশি লাভ থাকে না, কমলেও আপনাদের কোনো এখানে কোনো হাত নেই।
কমিশন। না যত না বাড়লো আর কমলো আমার কোনো ই নেই, আমার কোনো হাত নেই। এটা আমরা
এটা সকল পণ্যের উপর নির্ভর করে দামটা,
দামটা হলো এটা হলো মনে করো পার্টি লাভ লস, আর আমাকেও কমলো যেই কমিশন বাড়লো একই কমিশন, আমাদের কোনো নেই,
আপনাদের কোনো ইয়ে নেই। শুভ দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা সরাসরি শ্যামবাজার থেকে আপনাদের ঘুরিয়ে দেখালাম মেসার্স বাণিজ্যালয়ে।
আমরা কমিশন।
এখানে কিন্তু আপনারা আসলে অবশ্যই যারা রেখে বিক্রি করতে চান মাল অবশ্যই যোগাযোগ করে। আপনারা এখান থেকে কি মানুষ যারা ইয়ে রয়েছে আপনার পাইকারির ইয়েতে দেয়, যে যেমন ব্যাপারী কি মাল রাখতে পারে আপনাদের এখানে? যদি
না না না, আমার ব্যাপারে মাল রাখে না, আমার ব্যাপারে কমিশনে এরা বিক্রি করে।
ওই যে মাল রেখে আপনাদের এখানে বিক্রি করে দেন?
আমার বেচে দেবো, আমার কমিশন রেখে 1 টাকা করে দিয়ে দিই, এরা রাখে না।
আচ্ছা, এটাই বলতেছি যে এখানে রাখা হয় না, শুধু বিক্রির জন্য রাখা হয় কমিশনে।
না, আমার কমিশন এটা আর একটা কমিশনে কমিশনার।
শুভ দর্শক, আজকে এই পর্যন্ত আপনাদের আপডেট দিলাম। আমরা শ্যামবাজার থেকে আসছি, এখানে অনেক দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা 10টার সময় রয়েছি শ্যামবাজারে। আর শ্যামবাজারের বর্তমান আপডেট আপনাদেরকে শোনালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।